দু বিশ্বকাপে ব্রাজিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার কে? অবশ্যই নেইমার। কিন্তু ফিটনেসের সমস্যায় তেত্রিশ বছর বয়সী এই ফরোয়ার্ড এখন জাতীয় দলের বাইরে। বিশ্বকাপ শুরুর আগে ব্রাজিলের সমর্থকেরা নেইমারের জাতীয় দলে ফেরার আশায় দিন গুনছেন। সেজন্য সান্তোস তারকাকে কি করতে হবে তাই বলেছেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। ইতালিয়ান এই কোচ মনে করেন, আগামী বিশ্বকাপে ব্রাজিলের জন্য গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারেন নেইমার, সেজন্য তাকে সবার আগে জাতীয় দলে ফিরতে হবে। আর জাতীয় দলে ফিরতে হলে নেইমারকে প্রমাণ করতে হবে যে তার শারীরিক কন্ডিশন ভালো। নেইমার ব্রাজিলের জার্সিতে সর্বশেষ ম্যাচ খেলেছেন দু হাজার তেইশ সালের আঠারোই অক্টোবর বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে। সে ম্যাচেই হাঁটুতে এসিএল এর মারাত্মক চোটে পড়েছিলেন তিনি। সবার প্রত্যাশা ছিল জুনেই বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল জাতীয় দলে ফিরবেন তিনি, কিন্তু তখন নতুন করে পাওয়া চোট সেরে না ওঠায় সেবার আর তার ফেরা হয়নি। এবার সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়েও নেইমার ফেরার অপেক্ষাতেই ছিলেন, কিন্তু এবার আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করার আগে সান্তোসের অনুশীলনে একটা চোট পেয়েছেন নেইমার, সে কারণে তার জাতীয় দলের ফেরার অপেক্ষা আরও দীর্ঘ হয়েছে। সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের শেষ দুটি ম্যাচের জন্য আনচেলত্তির ঘোষণা করা স্কোয়াড থেকে বাদ পড়ার কারণ নিয়ে মুখ খুলে একটু বিতর্ক উস্কে দিয়েছিলেন নেইমার। সংবাদ মাধ্যমকে তখন তিনি জানিয়েছিলেন, আমাকে বাদ দেওয়ার কারণ ছিল সম্পূর্ণ ট্যাকটিক্যাল বা কৌশলগত, শারীরিক অবস্থার জন্য আমাকে বাদ দেওয়া হয়নি, এটা কোচের সিদ্ধান্ত আর আমি তার সিদ্ধান্তকে সম্মান করি। কিন্তু আনচেলত্তি বলেছিলেন, প্রতিভা নয়, নেইমারের ফিটনেসই ঠিক করবে জাতীয় দলে তার জায়গা আছে কিনা। এবার ইএসপিএন ব্রাজিলের সাংবাদিক পেদ্রো আলদেইদার সঙ্গে আলাপচারিতায় নেইমারকে নিয়ে আরও খোলামেলা আলোচনা করেছেন আনচেলত্তি। নেইমার কেমন খেলে আমি অবশ্যই তা দেখব না, কারণ সবাই তার প্রতিভা সম্পর্কে জানে। আধুনিক ফুটবলে তার প্রতিভাকে ব্যবহার করতে হবে, তাকে ভালো শারীরিক অবস্থায় থাকতে হবে। সে যদি শারীরিকভাবে সেরা অবস্থায় থাকে তাহলে জাতীয় দলে আসায় আমি তার কোনো সমস্যা দেখি না। আনচেলত্তি আরও বলেছেন, নেইমারকে সবাই ভালো শারীরিক অবস্থায় জাতীয় দলে দেখতে চায়। তার সঙ্গে আমার কথা হয়েছে, তাকে বলেছি বিশ্বকাপে থেকে জাতীয় দলকে সাহায্য করতে এবং বিশ্বকাপে সর্বোচ্চটা দিতে সেরা প্রস্তুতি নেওয়ার জন্য তোমার হাতে এখনো সময় আছে। নেইমার এর আগে জাতীয় দলের আক্রমণ ভাগে ওয়াইড ও সেন্ট্রাল ভূমিকায় খেলেছেন, কিন্তু আনচেলত্তির যুক্তি, ওয়াইড ফরওয়ার্ড হিসেবে খেলতে যেমন শারীরিক সামর্থ্যের প্রয়োজন হয়, সেটা বর্তমানে নেইমারের নেই। প্যারাগুয়ের বিপক্ষে জুনে ম্যাচের আগে সে হোটেলে এসেছিল, তখন তার সঙ্গে আমার কথা হয়। সবকিছুই এখন পরিষ্কার এবং পরিকল্পনাও পাল্টায়নি। আমি তাকে অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা সেন্ট্রাল স্ট্রাইকারের ভূমিকায় রাখব, মধ্যমণি হয়ে খেলতে হবে তাকে। সে বাইরে বা ওয়াইড পজিশনে খেলতে পারবে না, কারণ আধুনিক ফুটবলে শারীরিক সামর্থ্যবান ফরওয়ার্ড তথা উইঙ্গারের প্রয়োজন, এটা গুরুত্বপূর্ণ। কোনো সমস্যা ছাড়াই সে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারবে। দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকে পঞ্চম হয়ে বিশ্বকাপ বাছাই শেষ করেছে ব্রাজিল। গত জুনে এক বছরের চুক্তিতে ব্রাজিলের দায়িত্বে নেওয়া আনচেলত্তির হাত ধরে সে মাসেই দু বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করে ব্রাজিল। আনচেলত্তি জানিয়েছেন, সুযোগ থাকলে দু বিশ্বকাপের পরেও তিনি ব্রাজিল জাতীয় দলের কোচ হয়ে থাকতে চান। তিনি বলেছেন, ব্রাজিলকে বিশ্বকাপের জন্য প্রস্তুত করানোটা বিশেষ ব্যাপার। আমি এক বছরের চুক্তি করেছি, আমার মতে তখন এক বছরের চুক্তি করাটা সঠিক ছিল। বিশ্বকাপের পর সিবিএফ চালিয়ে যেতে চাইলে আমার কোনো সমস্যা নেই। ব্রাজিলের কোচ হিসেবে আনচেলত্তির সময়টা অবশ্য বেশ ভালোই কাটছে, সেটাও বোঝা গেল তার কথায়। তিনি বলেছেন, যেটা বলেছি, আমি ব্রাজিলে খুব সুখেই আছি, পরিবারও সুখে আছে। বিশ্বকাপের পরেও ব্রাজিলের কোচ হিসেবে দায়িত্ব কন্টিনিউ করার কথা কিংবা ভাবার সুযোগও আমার আছে, চালিয়ে যেতে আমার অন্তত কোনো সমস্যা নেই। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত থাকতে পারলে সেই ব্যাপারটা অনেক ভালো হবে আমার জন্য। নিজেই তো আনচেলত্তি ব্যক্ত করলেন দু বিশ্বকাপ পর্যন্ত তিনি ব্রাজিলের দায়িত্বে থাকতে চান। এখন মূল ব্যাপারটা সিবিএফ এর। আনচেলত্তির অধীনে ব্রাজিলের পারফরমেন্সে খুশি হলেই কেবল সিবিএফ আনচেলত্তিকে কোচ হিসেবে কন্টিনিউ করাবে। দু বিশ্বকাপে আনচেলত্তির অধীনে ব্রাজিলের পারফরমেন্স এখানে অবশ্যই মুখ্য একটা ভূমিকা পালন করবে। ব্রাজিল ফুটবল ফ্যান্সরা ব্রাজিল রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই ফুটবল উইথ নাসিম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।